তো hello guys, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলতে এসেছি। তো আজকে আমি খুব খুশি হয়েছি আপনাদের সঙ্গে কথা বলছি, সেই কারণটা বলছি, শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তো গাইস, তো welcome back to my Raja Majhi channel. তো সবাইকে সুস্বাগতম জানিয়ে এই ভিডিওটা আমি শুরু করছি। তো ভিডিওটা না টেনে গাইস আপনারা পুরোটাই দেখবেন বন্ধুরা, প্লিজ এই ভিডিওটা পুরোটাই দেখবেন, না স্কিপ করে। তো আজকে আমি খুশি হয়েছি এই কারণেই, তো আপনাদের ভালোবাসায় আমার 50,000 সাবস্ক্রাইব হয়েছে গাইস, শুধু 50,000 আপনাদের ভালোবাসায়। তো এইভাবেই সাপোর্ট করবেন, এইভাবেই পাশে থাকবেন। তো লাইক করবেন, লাইক করলে আগামী দিন আরও ভালো ভালো আপনাদেরকে পারফর্ম করবো, এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন, ভালো ভালো কমেন্ট করবেন, আমি আপনাদেরকে প্রত্যেককে রিপ্লাই দেবো গাইস। তো আমি এতটাই খুশি হয়েছি, এতটাই খুশি হয়েছি যে আপনাদেরকে কি বলবো গাইস, আমার বলার কোনো ভাষা নেই গাইস। আমি অনেক কষ্ট করছি শুধু এই দিনটা আপনার দিকে শেয়ার করব বলে, আপনাদেরকে বলবো বলে। তো এইভাবে আমাকে সাপোর্ট করুন, এইভাবে আমার পাশে থাকুন। তো বন্ধুরা, আপনারা না থাকলে হয়তো আমি এত দূর আগাতে পারতাম না, আমার চ্যানেলটা এত বড় হতো না। আজকে 50,000 সাবস্ক্রাইব গাইস, শুধু আপনাদের ভালোবাসায়। আপনারা না থাকলে আমি এই 50,000 সাবস্ক্রাইব হতো না গাইস। আরও সাপোর্ট করুন যেন আমার 1 লাখ সাবস্ক্রাইব হয়, সিলভার বটনটা যেন আমি পাই। Please guys, please help করুন, সাপোর্ট করুন আমাকে, দয়া করুন আমাকে। তো আমার ভাগনা কিছু কথা বলবে আপনার দিকে।
তো হাই গাইস, হাই ফ্রেন্ডস, সকল বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা। তো বন্ধুরা সবাই ভালো আছেন? তো আমার নতুন ভিডিওতে দেখাচ্ছি। আমার সত্যি কথা বলতে আজকে আমি খুব খুশি, খুব খুশি। আমার মামাকেও ভাবছি যে খুব খুশি। আজকে আমাদের 50,000 সাবস্ক্রাইব হয়েছে, 50,000। তো সত্যি বলছি, আপনাদের ভালোবাসায় আমাদের সত্যি খুব খুব, আমরা খুব এক্সাইটমেন্ট, সত্যি এত খুশি আমরা বলে বোঝাতে পারছি না। তো ফ্রেন্ডস, তো এইভাবেই আমার দিকে সাপোর্ট করুন। তো অবশ্যই আমরা আরও ভালো ভালো জিনিস আপনাদের জন্য নিয়ে আসছি, তো সেটার জন্য আপনারা অপেক্ষা করুন। তো বন্ধুরা, আমার মামা কিছু বলছে। তো খুব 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 খুশি, খুব। ওকে, টাটা।
তো দেখলেন আমার ভাগনা কিছু কথা বললো। তো আমার ভাগনা কথা খুবই কম বলে, আমি ভিডিও করি, আমি ভিডিও করে দেখাই। তো আমি খুশিতে আপনার দিকে মিষ্টি খাওয়াচ্ছি। দেখুন, ডাইরেক্ট তো আর আপনার দিকে খাওয়াতে পারবো না, তো আপনার দিকে আমি ভিডিও করে মিষ্টি খাওয়াচ্ছি। তো আনন্দ উপভোগ করুন আপনারা, আর আমার মিষ্টি খেতে থাকুন। তো অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন আমাদের এই ভিডিওটার সবচেয়ে এটা আমার নতুন ভিডিও, নতুনভাবে ইমোশনাল ভিডিও এটা আমার, অবশ্যই দেখবেন গাইস। তো আপনাদের জন্যই কিন্তু এটা, আপনারা না থাকলে তো আমার যারা বয়স্ক রয়েছেন ওনার দিকে আমি শত কোটি প্রণাম জানাই ওনাদের চরণে, কোটি কোটি প্রণাম জানাই ওনাদের চরণে। তো আমার বয়সে যারা রয়েছেন বুক ভরা ভালোবাসা, তো Thank you, thank you so much. তো ইউটিউবের চ্যানেলকে এই হতভাগাটা, এই গরিব মানুষটার পাশে থাকার জন্য ইউটিউব চ্যানেলকে, ইউটিউবের মালিককে এবং ইউটিউব ম্যানেজারকে আমি শতকোটি ওনাদের চরণে প্রণাম জানাই। ওই ইংলিশে বলছি, thank you, thank you so much, শুধু এই গরিবটার পাশে থাকার জন্য। আজকে 50,000 সাবস্ক্রাইব হয়েছে শুধু আপনাদের ভালোবাসায়। আমাকে সাপোর্ট করুন, আগামী দিন যেন আমার 1 লাখ সাবস্ক্রাইব হয় আর সিলভার বটনটা যেন পাই, যেন আমি আমার ফ্যামিলির হাসি মুখে। দেখুন, আজকে আমি কাজের জায়গায়, আজকে আমার ফ্যামিলি আমার পাশে নেই। তো সবচেয়ে বড় আজকে এই 50,000 সাবস্ক্রাইব হয়েছে, শুধু আমার ফ্যামিলির থাকলে কত খুশি হতো গাইস। সত্যি কথা বলতে আমি খুশি, তার মধ্যেও কিন্তু দুঃখী। কেন বলুন তো গাইস? আজকে আমার ফ্যামিলি আমার পাশে নেই। আজকে থাকলে হয়তো তারাও খুব আনন্দ করতো, খুব এক্সাইটমেন্ট হতো। তো আমি, আমার ভাগনা রয়েছে, দেখুন, আমার ছেলে নেই, আমার ভাগনা এটা। তো এনার জন্য আমি ইউটিউবেতে এসেছি। ইনিই বলেছিল চ্যানেলটা একদিন খুলতে, যে খুলো মামা, তুমি তো ভালো ডান্স করতে পারো, তুমি খোলো। তো আমার ছেলে নেই, দেখুন, ই আমার ছেলে, ই আমার সব, ই আমার বন্ধু। তো দেখুন, আজকে দেখুন আমার আত্মীয় স্বজন বলুন, বন্ধু বান্ধব বলুন, আজকে দেখুন আমার পাশে কেউ নেই গাইস। কেন বলুন তো? আজকে আমার টাকা নেই বলে গাইস। আপনারা সাপোর্ট করেন, আমি যেন আগামী দিনে একটা ভালো জায়গায় আসতে পারি, যেন সিলভার বটনটা পাই, যেন ওই মানুষগুলোকে আমি দেখাতে পারি। সবচেয়ে দুঃখ কী বলুন তো? আজকে দেখুন আমার বাবা নেই, মা নেই। আজকে আরও দুঃখ কী বলুন তো? আমার ওয়াইফের যে ওনারও কিন্তু বাবা মা কেউ নেই গাইস। মানে আমি এতটাই মানে হতভাগ্য যে বাবা মা নেই এবং শ্বশুর শাশুড়ি নেই, এর চেয়ে দুঃখ আর কিছু নেই গাইস। তো ওটা নিয়ে কোনো ফ্যাক্ট নয়। তো আমি ভিডিও দেখাচ্ছি, আজকে খুশি হয়েছি, দুঃখ করব না। আজকে আমি আনন্দ, আমার 50,000 সাবস্ক্রাইব শুধু আপনাদের ভালোবাসায়। সাপোর্ট করুন, আগামী দিন যেন আমার 1 লাখ সাবস্ক্রাইব, শুধু আপনারাই আমাকে সাপোর্ট করবেন গাইস। আমাকে ভালোবাসুন, আমার ভিডিও দেখুন, লাইক করুন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো যারা আমার নতুন ভিউয়ার্স রয়েছে ওনাদেরকে আমি thank you, thank you so much, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে যারা আমার পুরনো ভিউয়ার্স রয়েছে তো ওনার দিকে আমি thank you, thank you so much, so much. তো ভিডিও দেখুন আর লাইক করবেন, অবশ্যই লাইক করবেন, লাইক করতে ভুলবেন না। লাইক করলে আমার ভিডিও করার আগ্রহ বাড়ে এবং মোটিভেট বাড়ে গাইস। তো আগামী দিন আপনাদেরকে ভালো ভালো পারফর্ম করে আমি দেখাবো গাইস। তো কাজ করতে করতে দেখুন আমি ভিডিও করি, মিষ্টি দোকানের সবচেয়ে হাড়ি পরিশ্রম গাইস আমার। তারপরেও আপনার দিকে এতটাই ভালোবেসে ফেলছি, এতটাই ভালোবেসে ফেলছি যে আপনার দিকে ভিডিও না দেখালে আমি গাইস থাকতে পারি না গাইস। তো আমাকে সাপোর্ট করুন, এইভাবেই আমার পাশে থাকবেন, এইভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন। আমি আগামী দিন কত ভালো ভালো আপনার দিকে পারফর্ম করে দেখাবো। তো দেখুন আপনার দিকে আমি মিষ্টি দেখাচ্ছি, দেখুন ডাইরেক্ট খাতে, দেখুন এটা হচ্ছে, দেখতেই পাচ্ছেন মিষ্টি। তো আপনারা খেতে থাকুন, আনন্দ উপভোগ করুন। আমার 50,000 সাবস্ক্রাইব হয়েছে, দেখুন এখানে মিষ্টি ভাগনা একটা নেবে দেখুন। তো দেখুন একটু আমি মিষ্টি মুখ করাচ্ছি আমার ভাগনাকে, দেখতেই পাচ্ছেন। দেখুন আমি খুশিতে আজকে মিষ্টি খাওয়াচ্ছি আমার ভাগনাকে, দেখুন গাইস দেখতেই পাচ্ছেন। তো
মামাকে মিষ্টি খাওয়াচ্ছি।
দেখুন, আপনাদের ভালোবাসা, দেখুন আমি মিষ্টি খাচ্ছি গায়ে, দেখতেই পাচ্ছেন। তো টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার ভিডিও দেখতে থাকুন, সাপোর্ট করবেন অবশ্যই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন করে। দেখুন, আমার এখনও ভাগনার এখনও কী বলবো না ভিডিওতে। তো উনি এখনও মানে বিয়ে হয়নি ওনার, ওনাকে বিয়ে করতে বলি, উনি বিয়ে করবে না এখন। উনি কেন, আমার দিদি একা, কেন ওনারও সত্যি উনিও খুব হতভাগ্য, উনিরও বাবা নেই, মানে আমার জামাইবাবু নেই, উনি একা, বাপের একটাই ছেলে। তো ওনাকে ওনার মা প্রতিনিয়ত বলে বিয়ে কর বিয়ে কর, কিন্তু বিয়ে করেনি গায়েস। তো এইভাবেই আমার সঙ্গে কাজ করে, আমি কাজ শিখেছিলাম ওনাকে মিষ্টি দোকানে, আগে ভালো ভালো জায়গায় থাকতো, একটা ভালো কাজ করতো, সেই জায়গাতেই আমার সঙ্গেই মিষ্টি দোকানে কাজ করে, আমার সঙ্গেই সবসময়, আমার সঙ্গেই আনন্দ, আমার সঙ্গেই ফুর্তি, সব কিছু আমার সঙ্গে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা না টেনে পুরোটাই দেবেন গাইস, কী বলছি আমি। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো সবাইকে, সব ভিউয়ার্স, অল ভিউয়ার্সকে আমি thank you, thank you, thank you so much. তো Raja Majhi 2 channel সবাইকে সুস্বাগতম জানিয়ে আমার ভিডিওটা শেষ করছি। শুরু করেছিলাম স্বাগতম দিয়ে, শেষ করছি। 50,000 সাবস্ক্রাইব হয়েছে গায়েস আমার, আপনাদের ভালোবাসায় সাপোর্ট করুন, সাপোর্ট করুন, সাপোর্ট করুন। আমি আগামী দিনে আপনাদেরকে ভাইরাল হয়েই দেখাবো গায়েস। তো টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার ভিডিও দেখতে থাকুন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।